নমস্কার, আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি আলোচনা করব urine infection বা প্রস্রাবের সংক্রমণের কারণ কী এবং কি কি লক্ষণ আমরা দেখতে পাই এই প্রস্রাবের সংক্রমণ হলে এবং এর প্রতিরোধের কী কী কারণ আছে। কিছু সঠিক নিয়ম বা সঠিক পদ্ধতি অবলম্বন করলে এই প্রস্রাবের সংক্রমণ বা urine infection খুব সহজেই আমরা দূর করতে পারবো। বর্তমান সময়ে urine infection খুবই পরিচিত একটি রোগ। এটি নারী, পুরুষ, বাচ্চা সবারই হতে পারে এবং কিছু নিয়মকানুন মেনে চললে এই রোগ থেকে আমরা সহজেই বেঁচে চলতে পারবো। আমরা প্রথমেই জেনে নেব urine infection কী। আমাদের শরীর থেকে বজ্র পদার্থ ও অতিরিক্ত জল প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। প্রস্রাব বেরিয়ে যাওয়ার এই ব্যবস্থাগুলোর সঙ্গে সম্পর্কিত অঙ্গগুলোকেই আমরা মূত্রতন্ত্র বলে থাকি। আমাদের এই মূত্রতন্ত্রের মধ্যে থাকে দুটি কিডনি, দুটি ইউরেটার, একটি মূত্রনালী এবং একটি মূত্রথলি। এই মূত্রতন্ত্রের কোনো অংশে যদি সংক্রমণ হয় তাহলে এটাকে আমরা urine infection বা প্রস্রাবের সংক্রমণ বলে থাকি। চলুন তবে জেনে নেই ইউরিন ইনফেকশনের কী কী লক্ষণ আছে। অনেকগুলি লক্ষণ দেখেই আমরা বুঝতে পারবো আমাদের প্রস্রাবের সংক্রমণ বা urine infection হয়েছে। সেটি হলো আমাদের ঘন ঘন প্রস্রাবের বেগ আসা, রাতের দিকে বেশি প্রস্রাবের বেগ আসা, প্রস্রাবের সময় আমাদের ব্যথা এবং জ্বালা পোড়া অনুভব করা, অস্বাভাবিক গন্ধযুক্ত এবং ঘোলাটে প্রস্রাব হওয়া, প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া, তলপেটে ব্যথা করা, কোমরের পেছনে পাঁজরের ঠিক নিচের অংশে ব্যথা করা, জ্বর আসা, কখনো কখনো আমাদের গা গরম হয়ে যায়, শরীরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অনেকটা কমে যাওয়া এবং আমাদের ক্লান্তি লাগা। এছাড়া অনেক সময় আমাদের ক্লান্তির সাথে সাথে আমাদের বমি বমি ভাবও লাগা। এই সব লক্ষণগুলি যদি আপনি দেখতে পান তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। চলুন তবে জেনে নেই urine infection কীভাবে হয়। সাধারণত পায়খানায় থাকা জীবাণু আমাদের মূত্রতন্ত্রে প্রবেশ করে আমাদের urine infection ঘটায় এবং প্রস্রাবের রাস্তা দিয়েই এইসব জীবাণু মূত্রতন্ত্রে প্রবেশ করে। নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই এই urine infection হতে পারে, কিন্তু দেখা গিয়েছে নারীদের ক্ষেত্রেই এই ইউরিন ইনফেকশানের সংক্রমণ বেশি হয়ে থাকে। এর কারণ হিসাবে জানানো হয়েছে, যেহেতু নারীদের মূত্রনালী পুরুষদের মূত্রনালীর দৈর্ঘ্যের তুলনায় অনেকটা ছোট, সেই জন্যেই প্রস্রাবের সংক্রমণ নারীদের অনেক বেশি হয়ে থাকে পুরুষদের তুলনায়। আসুন তবে জেনে নেই আমাদের urine infection কেন হয়। সাধারণত পর্যাপ্ত পরিমাণে যদি আমরা জল সারাদিনে না পান করি তাহলে আমাদের প্রস্রাবের সংক্রমণ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায় এবং যদি আমাদের কিডনিতে পাথর থাকে তাহলে আমাদের এই প্রস্রাবের সংক্রমণ হতে পারে। এছাড়া যদি আমরা আমাদের যৌনাঙ্গ সঠিকভাবে পরিষ্কার এবং শুকনো না করে রাখি তাহলে আমাদের এই urine infection হতে পারে। এছাড়া যে কোনো কারণে যদি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তাহলে আমাদের প্রস্রাবে ইনফেকশন হতে পারে এবং মেয়েদের মাসিক চক্র বা ঋতুচক্র যখন একেবারে বন্ধ হয়ে যায় তখন নারীদের এই প্রস্রাবের সংক্রমণের আশঙ্কা অনেকটা বেড়ে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের প্রস্রাবের জায়গায় নল বা ক্যাথেটার পরানো থাকে, যখন এই নল বা ক্যাথেটার পরানো থাকে তখন এই সংক্রমণের আশঙ্কা অনেকটা বেড়ে যায়। চলুন তবে জেনে নেই এই প্রস্রাবের সংক্রমণ আমরা কিভাবে প্রতিরোধ করতে পারবো। তার জন্যই প্রতিদিন আমাদের পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। অন্তত 6 থেকে 8 গ্লাস জল আমাদের প্রতিদিন পান করতেই হবে। এছাড়া আমাদের টয়লেটে আমরা সবসময় টিস্যু ব্যবহার করব এবং টিস্যু ব্যবহার করার সময় একটা জিনিস আমরা সম্পূর্ণরূপে লক্ষ্য রাখবো যাতে টিস্যু আমরা সামনে থেকে পেছন দিকে ব্যবহার করি, কখনোই পেছন থেকে সামনের দিকে নিয়ে আসবো না, কারণ পেছন থেকে সামনের দিকে নিয়ে এলে পায়ে পাতে জীবাণুগুলো আমাদের সামনে চলে আসবে। এছাড়া আমাদের যৌনাঙ্গ সবসময় শুকনো এবং পরিষ্কার রাখতে হবে। এছাড়া আমাদের বাথটব বা পুকুরে স্নান করার পরিবর্তে মগ ও বালতি ব্যবহার করে স্নান করতে হবে এবং সহবাসের আগে ও পরে যৌনাঙ্গ জল দিয়ে পরিষ্কার করে ধুতে হবে। চেষ্টা করতে হবে সুতির বস্ত্র পরা এবং ঢিলেঢালা বস্ত্র পরা। 1 থেকে 3 বছরের যেসব বাচ্চারা আছে তাদের ডাইপার সঠিক সময়ের মধ্যে পরিবর্তন করতে হবে। এই সব নিয়মকানুন যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের প্রস্রাবের সংক্রমণ হওয়ার আশঙ্কা অনেকটাই কমে যাবে এবং আমাদের এর হাত থেকে আমরা বাঁচতে পারব। সবশেষে আমি বলতে চাইবো, যদি আমাদের ওপরে বলা লক্ষণগুলো আমরা দেখতে পাই তাহলে আমরা কখনোই এটাকে অবহেলা করব না এবং সঙ্গে সঙ্গে আমরা একটি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেব, কারণ চিকিৎসক আমাদের মূত্রের পরীক্ষা করার সাথে সাথেও আমাদের প্রয়োজন বোধে আমাদের অ্যান্টিবায়োটিক খেতে দেবেন এবং আমি যে নিয়মগুলো বললাম সেই নিয়মগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের প্রস্রাবের সংক্রমণ খুব তাড়াতাড়ি কমে যাবে এবং সংক্রমণ হওয়ার সম্ভাবনাও অনেকাংশে কমে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দেবেন এবং আপনার বন্ধু মহলে ভিডিওটি ছড়িয়ে দিয়ে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।